আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, অনার্স প্রথম বর্ষ 2025 ফর্ম ফিল আপের সময় বৃদ্ধিকরণ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ 2025 সালে অনার্স ফর্ম ফিল আপ করতে চাচ্ছ, কিন্তু তোমাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে লগ ইন এবং পাসওয়ার্ড। লগ ইন এবং পাসওয়ার্ড, তোমরা যখন NUEMS ওয়েবসাইটে চলে আসছো ফর্ম ফিল আপ করার জন্য, কিন্তু তোমাদের একটা সমস্যা হচ্ছে লগ ইন এবং পাসওয়ার্ড, এই সমস্যাটা চলে আসছে। তারপর অনেক শিক্ষার্থীদের আবার এই সমস্যাটা আসে, সাময়িক সময়ের জন্য admit card, descriptive roll sheet and attendance sheet download ছাড়া EMS এ অন্যান্য সকল কার্যক্রম বন্ধ থাকিবে। তো এটা অনেকে নিয়ে টেনশন করতেছো। আগামীকাল 23শে জুন অর্থাৎ ফর্ম ফিল আপের সময় শেষ, লাস্ট ডেট। তো তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে আগামীকাল 23শে জুন। তারপর থেকে তোমাদের ফর্ম ফিল আপ আর হবে না। তো অনেক শিক্ষার্থীরা কমেন্ট করেছো, ভাইয়া আমাদের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধিকরণ করা হবে কি না একটু জানিয়ে দাও, আর বৃদ্ধিকরণ করা না হলে কি করবেন বা কি করব, এখন করণীয় কি, সকল বিষয় নিয়ে আমি A to Z আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল 23শে জুন তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, অর্থাৎ এরপর থেকে ফর্ম ফিল আপ হবে না। কিন্তু দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা রয়েছে, যে সার্ভার এত ডাউন, 7 থেকে 8 দিন ধরে একদম ডাউন, বলতে গেলে কোনো কাজই হচ্ছে না। আমরা অনেক ট্রাই করি, কোনোভাবেই আমরা সেখানে প্রবেশ করতে পারতেছি না। তো তোমাদের সময়টা বৃদ্ধিকরণ করা হবে কিনা? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতি বছরই এইভাবে এমন সার্ভার ডাউন থাকে, তারপর কিন্তু সময় বৃদ্ধি করা হয়। এই বছরও তোমাদের সময় বৃদ্ধি করা হবে। তো যেহেতু আজকে 22শে জুন, আগামীকাল 23শে জুন লাস্ট ডেট, তারপরেই তোমাদের কিন্তু নোটিশ আকারে প্রকাশ করা হবে। তোমাদের যখন নোটিশ আকারে প্রকাশ করা হবে তখন কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে নোটিশ আকারে প্রকাশ করা হয়েছে। তো এখন আমি কীভাবে বলতেছি, আমি স্যারদের সাথে কথা বলেছি কলেজে, তো স্যাররা বলেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাইটটা যেহেতু ডাউন থাকে, তো তারা আবার সময় দিবে। তোমরা অনেকে টেনশন করতেছো, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতেছো, ভাইয়া আমি তো যদি ফর্ম ফিল আপ না করতে পারি তাহলে তোমার লাইফটা শেষ হয়ে যাবে, একটা বছর লস হয়ে যাবে। তো এত টেনশন করার কোনো প্রয়োজন নাই। যারা এই ফর্ম ফিল আপ করতে পারছে না, তোমাদের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধিকরণ করা হবে, এটা নিশ্চিত থাকো। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 100% তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধিকরণ করা হবে। কেননা হাজারো হাজারো স্টুডেন্ট রয়েছে যারা এখন পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারে নাই। অনেকে যারা ফর্ম ফিল আপ করেছে বাট ডাউনলোড দিতে পারে নাই। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছে, ভাইয়া আমি ফর্ম ফিল আপ করেছি কিন্তু ডাউনলোড দিতে পারি নাই। আর যারা ডাউনলোড দিতে পারো নাই আমি তাদেরকে অনুরোধ করবো তোমরা পেমেন্ট করবে না। অনেকে এমন করেছে যে ডাউনলোড করতে পারে না কিন্তু পেমেন্ট করে দিছে, তখন কিন্তু পেমেন্টও আনপেড দেখাচ্ছে। যাদের এমন হবে যে ফর্ম ফিল আপ করেছো বাট ডাউনলোড দিতে পারছো না, তোমরা পেমেন্ট করবে না। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। আবার অনেকে বলেছো ভাইয়া যদি ঠিক সময়ের ভিতরে অর্থাৎ 23শে জুনের ভিতরে যদি আমি ফর্ম ফিল আপ না করতে পারি কত টাকা জরিমানা? দেখো, যারা 23শে জুনের ভিতরে ফর্ম ফিল আপ করতে পারবে না তাদের কোনো জরিমানা হবে না, যেহেতু সময় বৃদ্ধিকরণ করা হবে। যদি সময় বৃদ্ধিকরণ না হতো তাহলে কিন্তু 5000 টাকা জরিমানা লাগতো। তো এটা নিয়ে টেনশন করিও না, তোমাদের ফর্ম ফিল আপের সময় বৃদ্ধিকরণ করা হবে, কেননা হাজারো হাজারো স্টুডেন্ট বাকি রয়েছে। তো যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারটা একদম ডাউন, কোনো কাজ হচ্ছে না, তো তারা আশা করি ইনশাল্লাহ তারা সময় বৃদ্ধিকরণ করবে। তবে একটা নিশ্চিত থাকো, 100% তারা সময় বৃদ্ধি করবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।